প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এক হাত কি বুঝলেন, সে গ্রিন লেডি পেঁপের মতন ছোট্ট গাছে ভিয়েতনাম বারোমাসি নারকেল ধরে আছে। অবিশ্বাস্য হলেও এটা সত্যি যে আমরা একবারে মাটির থেকে 1 ফিট 1.5 ফিট ওপরে একটি গাছ, ছোট গাছে আপনার নারকেল ধরে রয়েছে। আমি যদি দেখাই, একটি গাছে না, এই গাছে ফুল আছে, বড় ফল আছে এবং ছোট ফল আছে, মানে তিন রকমেরই আবার মুসি আসতেছে। এদিকে যদি দেখান, এই দেখেন মুসি। আবার এদিকে যদি দেখান, এদিকেও বলো অলরেডি নারকেল সেট হচ্ছে। তাহলে একটা গাছে ছোট বড় মিলে দেখেন আমার কোমরেরও নিচে এই গাছে ফল ধরে রয়েছে। যদি আমরা একটি ওদিকে যাই, চলেন একটু ওদিকে যাই দেখাই, আসেন এদিকে একটু যদি আসেন, এই গাছটিতেও বলে ইনশাল্লাহ মুসি অলরেডি চলে আসছে। এ দেখেন নারকেলের মুসি বের হচ্ছে এবং এই যে মোচ যেটা বলি আমরা নারকেলের, সে মোচগুলো বলো খুব সুন্দর সুন্দর বের হচ্ছে ছোট্ট ছোট্ট গাছে। মাটির 1.5 ফিট ওপর থেকে বলো নারকেল ধরা শুরু হয়েছে। এটা হলো অরিজিনাল জাতের ভিয়েতনামের নারকেল। যদি আমরা দেখাই, এদিকে যদি আসেন, এদিকেও দেখেন এটা এখনো মুসি আসা শুরু হয় নাই এই গাছটি। আর যদি এদিকে যদি এই গাছটি দেখায় আসেন, দেখেন মাশাআল্লাহ, দেখেন এই গাছটি, এই দেখেন কত সুন্দর নারকেল ধরেছে। এই যে ছোট্ট ছোট্ট গাছে কি পরিমাণে নারকেলের মুচি চলে এসেছে এবং মুচি দাঁড়াচ্ছে। এটা একদম 3 বছরের থেকে এই নারকেলটা ধরা শুরু হয়েছে। এই গাছের বয়স মাত্র 3 বছর, এখনো 3.5 বছর বা 4 বছর হয় নাই। আমি যদি মাটিতে বসি তাহলে দেখেন আমার মাথার ওপরে এবং আমার এই যে মানে ইয়েতে ডাব ধরে আছে আর ওপরে নারকেলের মুচি আসছে। তাহলে বোঝেন যে এটি কত সুন্দর খাটো জাতের একটি নারকেল, যেটা চমৎকারভাবে ধরে আছে বাংলাদেশের মাটিতে। আসলে এটা দেখে বলো আমার প্রথমে একটু আশ্চর্য হয়ে গেলাম যে এই জাতের যে নারকেলগুলো আমরা দিয়েছিলাম সে নারকেলগুলোতে বলো নারকেল চলে আসছে। যারা হচ্ছে ভিয়েতনাম বা কেরালা জাতের নারকেল নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর সুন্দর চারা আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল চারা, যদি নিতে চান নিতে পারেন। তাহলে চলেন আরও কিছু গাছ দেখি কি অবস্থা নারকেল ধরে আছে। দর্শক, আজকে আপনাদেরকে যে নারকেলটি আমি দেখাচ্ছি এটি হচ্ছে ভিয়েতনামের বারোমাসি সিয়াম ব্লু নারকেল। এটার কালারটা একটু লালচে ধরনের হয়ে থাকে। আর মূলত আমরা বাংলাদেশে যে নারকেলগুলো আমাদের ইম্পোর্টের মাধ্যমে যে চারাগুলো আসে বাহির থেকে, যেরকম ভিয়েতনাম থেকে আসে, কেরালা থেকে আসে, বিভিন্ন দেশ থেকে এসে থাকে। আসলে অরিজিনাল জাতের যদি কেরালা এবং ভিয়েতনাম নারকেল হয় তাহলে আপনার 3 বছরেই বলো ফল আসা সম্ভব। কেননা আপনি কি ধরনের মাটিতে যদি রোপণ করবেন যে তাড়াতাড়ি ফল আসবে। আমরা একটা জিনিস জানি যে ভিয়েতনাম নারকেল হোক, কেরালা নারকেল হোক, যদি পাশে যদি নদী বা হচ্ছে পুকুর না থাকে তাহলে সহজে ফল আসে না। এটা আসলেই সত্যি কথা। যদি পর্যাপ্ত পরিমাণ নারকেল গাছে যদি রস না পায় তাহলে আপনার গাছে বলো ফল আসবে না। আমরা যদি একটু বামের দিকে ডানের দিকে খেয়াল করে দেখাই, নিচে বলো পুকুর আর ডেঙাতে সারি সারি গাছ লাগানো আছে নারকেলের। এদিকে যদি দেখান নারকেল সারি সারি পুকুরের কোলে যারা লাগাইতে চান সারি সারি নারকেল এভাবে লাগাইতে পারেন। পুকুরের পানির থেকে শিকড়ে রস টানবে এবং আপনার গাছে খুব তাড়াতাড়ি 3 বছরের ভিতরে ফল চলে আসবে। কেন ফল আসে না আপনাদের, আপনারা তো জানেন না। পর্যাপ্ত পরিমাণ যে পানির যে দরকার নারকেলের, সেই নারকেলের পানি বলো, পানি পর্যাপ্ত পরিমাণে সেচ যেটা, সেটা বলো আমাদের গাছে পাচ্ছে না, যার কারণে 3 বছরে ফল আসে না। আসলে যারা পুকুরের ধারে এই নারকেল খাটো জাতের নারকেল লাগাইতে চাচ্ছেন তারা অবশ্যই দেরি না করে স্ক্রিনে দিয়ে নাম্বারে ভিয়েতনামের খাটো জাতের নারকেল এবং কেরালা জাতের খাটো জাতের নারকেল আপনারা উভয় দুইটা জাতি রোপণ করতে পারেন। 3 বছরের মধ্যেই ইনশাল্লাহ আপনার গাছে ফল দেবে। যারা হচ্ছে ভাবছেন যে হৃদয় ভাই এটা কি সম্ভব, এটা মাটির 1-1.5 ফিট ওপরে, এক হাত ওপর থেকে এই নারকেল ধরে আছে। আমি তো প্রথমে ঢুকে আশ্চর্য হয়ে গেলাম যে 3 বছর আগে আমরা এই চারা দিয়েছিলাম এই জায়গাতে, সেই জায়গাতে আজকে চলে এসেছি। এটা হচ্ছে সেই পায়রা বন্দর, এটা গোলবাড়ি বলে। এটা আমাদের মোশারেফ ভাইয়ের একটি বাগান বাড়ি। সেই মোশারেফ ভাইয়ের বাগান বাড়িতে আসলাম, দেখে খুবই একটি মজা এবং আনন্দিত আজকে যে সেই ছোট্ট ছোট্ট গাছে বলো আল্লাহর রহমতে আজকে নারকেল ধরে আছে। দেখেও আজকে আনন্দিত এবং মনোমুগ্ধ হয়ে গেলাম যে বাংলাদেশের মাটিতে নাকি ছোট গাছে নাকি নারকেল ধরে না। সেই জিনিসটাই আজকে আপনাদেরকে দেখানোর জন্য বলো আমি ভিডিওটি করলাম। আমি বলো আজকে স্পিকার নিয়ে আসি না, আজকে ফোন দিয়েই বলো খালি ভিডিও করছি, খালি আপনাদের দেখানোর জন্য যে আমরা যে নারকেলগুলো আপনাদেরকে দিয়ে থাকি সেগুলো কি আসলেই আপনার 12 মাস ফল ধরে কিনা, সেই বিষয়টা আমাদের জানা খুব দরকার ছিল। এই গাছটায় বলো সব রকম মুচি, ছোট ফল বড় ফল দিয়ে বলো নারকেল ধরে আছে। অবিশ্বাস্য করলেও এটা সত্যি। যারা হচ্ছে খাটো জাতের নারকেল চাষ করতে চাচ্ছেন বা বাগান করতে চাচ্ছেন পুকুরের ধারে বা নদীর ধারে, তারা অবশ্যই খাটো জাতের ভিয়েতনাম নারকেল এবং খাটো জাতের হচ্ছে আপনার কেরালা দুটাই চাষ করতে পারেন। ক্যারেলা নারকেলটাও প্রচুর আগাম আসে, যেটা আমি ভিয়েতনামের থেকে ভালো রেজাল্ট আমার মতে এখন মনে হচ্ছে যে ভিয়েতনামের আগে ফল আসে হচ্ছে কেরালাতে। যদি একটু পানির ব্যবস্থা ভালো থাকে, কেরালা কোনো চাষিকে আমি আজ পর্যন্ত দেখি নাই কোনো চাষি বলে নাই যে আমাদের কেরালা গাছে ফল ধরে নাই। দর্শক, আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের ভিডিওটি আমরা শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশাই রইল। যারা ভালো মানের খাটো জাতের নারকেল চাষ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন। সেই পর্যন্ত আমরা আমার নার্সারি বা বাগানের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। আসসালামু আলাইকুম।